ইন্টারনেট। ইন্টারনেট হল পৃথিবী জুড়ে বিস্তৃত অসংখ্য নেটওয়ার্কের সমন্বয়ে গঠিত একটি বৃহৎ নেটওয়ার্ক ব্যবস্থা। বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেকগুলো নেটওয়ার্কের সমন্বিত ব্যবস্থাই ইন্টারনেট। ইন্টারনেটের উপাদান হল এর ব্যবহারকারী, তথ্য, টেলিযোগাযোগ ব্যবস্থা, কম্পিউটার প্রভৃতি। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের আভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার উদ্দেশ্যে এর পত্তন ঘটে। পৃথিবীর সর্ববৃহৎ নেটওয়ার্ক হিসেবে ইন্টারনেটকে অবহিত করা হয়ে থাকে, কারণ বর্তমান ইন্টারনেট সারা পৃথিবীকে গ্লোবাল নেটওয়ার্কের আওতায় আনতে সক্ষম হয়েছে। ইন্টারনেটে সংযুক্ত কোনো কম্পিউটার বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা অসংখ্য সার্ভার ও কম্পিউটার থেকে তথ্য অ্যাক্সেস করতে পারে। ইন্টারনেটের মাধ্যমে প্রাপ্ত সুযোগ সুবিধা। ইন্টারনেটের মাধ্যমে যেসব সুযোগ সুবিধা পাওয়া যায় সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু বিষয় হল: এক, ইন্টারনেট হল তথ্যের বিশাল ভান্ডার। এমন কোনো তথ্য নেই যা ইন্টারনেটে পাওয়া যায় না। ইন্টারনেটে যুক্ত হয়ে কাঙ্ক্ষিত তথ্যের নাম লিখে সার্চ করলেই বিশ্বের অসংখ্য সার্ভারে থাকা তথ্যগুলো প্রদর্শিত হয়। দুই, ইন্টারনেটের মাধ্যমে মুহূর্তেই বিশ্বের যে কোনো প্রান্তে ইমেল করে তথ্য আদান প্রদান করা যায়। ইমেলের সাথে অ্যাটাচ করে বড় ডকুমেন্ট বা ফাইল যুক্ত করে পাঠানো যায়। তিন, ইন্টারনেটের মাধ্যমে ফ্যাক্স সুবিধা পাওয়া যায়। চার, ভিওআইপির মাধ্যমে প্রচলিত ফোনের চাইতে খুব কম খরচে বিশ্বের যে কোনো প্রান্তে কথা বলা যায়। পাঁচ, ইন্টারনেট টিভি ও ইন্টারনেট রেডিও চালুর ফলে ঘরে বসেই কম্পিউটারে বিভিন্ন ধরনের টেলিভিশন ও রেডিও চ্যানেলের অনুষ্ঠান উপভোগ করা যায়। ছয়, বিভিন্ন ধরনের সফটওয়্যার, ফ্রিওয়্যার, বিনোদন উপকরণ ইন্টারনেট থেকে ডাউনলোড করে সংগ্রহ করা যায়। সাত, সংবাদপত্র ও পত্রপত্রিকার ইন্টারনেট সংস্করণ প্রকাশিত হবার ফলে এখন ঘরে বসেই বিশ্বের বিভিন্ন দেশের পত্রপত্রিকা পড়া যায়। আট, ইন্টারনেট ব্যবহার করে ই কমার্সের সাহায্যে ঘরে বসেই পণ্য কেনা যায়। নয়, ঘরে বসেই বিশ্বের নামকরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষা গ্রহণ করা যায়। দশ, Yahoo Messenger, Google Talk, Skype ইত্যাদি ইনস্ট্যান্ট মেসেঞ্জারের মাধ্যমে তাৎক্ষণিকভাবে বিশ্বের যে কোনো প্রান্তে থাকা যে কোনো ব্যক্তির সাথে টেক্সট ও ভিডিও শেয়ার করা যায়। এগারো, অনলাইনে চিকিৎসা সেবা নেওয়া যায়।
বারো, গুগল ম্যাপসের মাধ্যমে বিশ্বের যে কোনো স্থানের স্যাটেলাইট মানচিত্র দেখে ওই স্থান সম্পর্কে ধারণা লাভ করা যায়। ওইসব স্থানের ছবি জুম করে বড় করে খুব কাছে থেকেও দেখা যায়।